বিরোদেশবাসী দেশবাসী আপনারা জানেন গত স্বৈরাচার এদেশে সবচেয়ে বেশি টার্গেট করেছিল ইসলামকে ধ্বংস করার জন্য সেজন্য আলেমদের মধ্যে কাউকে অপহরণ করা হলো আবু নান সহ অনেককে অপহরণ করা হয়েছিল আবার অনেককে কারাবন্দি করা হয়েছিল জসিমুদ্দিন রহমানি সাইদি হোসেন মামুনুল হক এরকমভাবে হেফাজতের সব নেতাদেরকে নির্বিচারে সেদিন কারাগারে বন্দি করা হয়েছিল অত্যাচার করা হয়েছিল নির্মমভাবে রিমান্ডের নামে চরম অত্যাচার করে এই মানুষগুলোকে সেদিন বিভিন্নভাবে অঙ্গ করে দেওয়া হয়েছিল এমনিভাবে আপনারা জানেন ইলিয়াস আলীকে গুম করে হত্যা করা হলো আজমিকে আয়নাগরে দীর্ঘদিন বন্দি রাখা হলো কত মানুষকে এরকম যে বন্দি করা হয়েছিল তার হিসাব কেউ জানে না শুধুমাত্র যাদের পরিচয় আছে যারা প্রসিদ্ধ কেবল তাদেরকেই মানুষ মনে রেখেছে কত লোক নিহত হল সাপলা চত্বরে কত লোক নিহত হল ব্রাহ্মণ বাড়িয়াতে কত লোক নিহত হাটাদারিতে পদে পদে জীবন দিয়েছে তাদেরকেও হিসাব রাখে নেই সাপলা চত্বরের সেই নির্মম ইতিহাস সাপলা চত্বরের সেই নির্মম ইতিহাস আমাদেরকে মনে করে দেয় এরাচার কত বড় জালিম হতে পারে শুধু তাই না জুলাই আগস্টের সেই আন্দোলনকে জনতার প্লাবনকে থামিয়ে দেওয়ার জন্য নির্বিচারে গুলি করা হলো সেদিন যাত্রাবাড়ি উত্তরা সহ বিভিন্ন জায়গায় নির্মম হত্যাকাণ্ড চালানো হয়েছিল হত্যাকাণ্ড চালানো হয়েছিল বিভিন্ন জায়গায় আবু সাইদের সম্প্রসারিত হাতকেও তারা মায়া করলো না বুকের উপরে গুলি করে তাকে স্তব্ধ করে দিল এভাবেই যখন জালিম শাহী নিজের ক্ষমতাকে পাকাপক্ত করা স্থায়ী করার জন্য নিজের ক্ষমতাকে ফেরাউন্দের মতো স্থায়ী করার জন্য এক নীল নকশা নিয়ে মাঠে নেমেছিল তখনই এদেশের এক দল তরুণ এদেশের একদল ছাত্র জনতা নিজের বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীনতার মালা গেঁথে গেলেন আমরা তাদের জানাই সালাম প্রিয় দেশবাসী সেই জালিমকে আবারও প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত হচ্ছে চক্রান্ত হচ্ছে সেই ঐক্যবদ্ধ শক্তিকে ভেঙে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে সেই তাহিদি জনতাকে কলুষিত করার জন্য আবার নতুন করে জঙ্গি নাটক সাজানো হচ্ছে মনে রাখবেন এখনো সেই স্বৈরাচারের সাজানো ঘাপটি মেরে থাকা বিভিন্ন গোয়েন্দা শাখায় যারা রয়েছে তারাই এই কাজগুলো করে যাচ্ছে নিরলসভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমি সরকারকে বলবো এই সকল ষড়যন্ত্রকারী এই সকল ঘাপটি মেরে থাকা সৈরাতারের কর্মচারী পা চাটা গোলামদের থেকে সাবধান থাকুন তাদের ফাঁদে পা দিবেন না আপনার শক্তি দুর্বল হয়ে পড়বে আমরা এদেশের সকল জনতাকে বলবো। যেভাবে সেই গত জুলাই আগস্টে আপনারা লৌহ প্রাচীর হয়ে ঝৈরাচারের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন সেই লৌহ প্রাচীর অটল রাখবেন ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন কোনো ঝড়ো হাওয়া বা তিলের কোনো স্থায়লাভ এদেশের জনতাকে কোনো ক্ষতি করতে পারবে না আজকে এই শুভ দিনে সেই সব শহীদদেরকে আবারও স্মরণ করে নিহত যারা আহত হয়েছে তাদের আরোগ্য কামনা করে এবং যারা সেদিন ঐক্যবদ্ধ ছিল আবার ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি